বিজ্ঞানের অগণিত থিওরি আছে বেহুদা থিওরি। এই পৃথিবীর বহু দার্শনিকদের বহু গবেষণা আছে বেহুদা। ম্যালথাসের পপুলেশন থিওরি বেহুদা থিওরি, মানে জনসংখ্যা পৃথিবীতে সমস্যা, এটা একটা গাঁজাখুরি কথা, অনর্থক কথা। পৃথিবীর কোথাও জনসংখ্যা বৃদ্ধি হলে এটা সমস্যা না, জনসংখ্যা কখনোই পৃথিবীতে সমস্যা না। কিন্তু ম্যালথাস এই থিওরি দিয়ে গেছে, পপুলেশন থিওরি, অর্থাৎ এটা জনসংখ্যা বেড়ে গেলে একটা সময় ফসলের জমি থাকবে না, মানুষ মানুষের শরীরের গোশত কামড়াইয়া খাবে। এগুলো অনর্থক কথা, অপ্রয়োজনীয় কথা। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মনে করেন এটা খুব সুন্দর কথা, ভালো কথা। ভোর হলো দূর হলো কুকুমনি উঠরে, ভালো কথা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, এটা সুন্দর কথা। কিন্তু হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, এটা বেহুদা, এ কথার কোনো অর্থ নেই। হাট্টিমাটিম বলতে পৃথিবীতে চাঁদের দেশে, মঙ্গল গ্রহে, সৌরজগতে, আফ্রিকার গভীর জঙ্গলে, হিমালয় পর্বতের চূড়ায় কিংবা আটলান্টিক মহাসাগরের তলদেশে কোনো প্রাণী নেই, কিচ্ছু নেই। হাট্টিমাটিম বলতে কিছু নেই, আসলেই নাই। তাহলে এটা বেহুদা কথা। আগডুম বাগডুম, এইটা বেহুদা কথা। আগডুম বলতেও কিছু নাই, বাগডুম বলতেও কিছু নেই, এটা অনর্থক কথা। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, এটাও একটা বেহুদা কথা। এই জন্য বেহুদা কথা যে বাংলাদেশের পরিবেশে এই কবিতা মানানসই না, কারণ বাংলাদেশে স্বাভাবিকভাবে ঘোড়া নাই, এটা বুড়া মানুষে ঘোড়া চালাইতে পারে না, তো বাচ্চা কোথা থেকে ঘোড়া চড়বে? এখানে অটো সিএনজি হলে ভালো হতো। এই জায়গায় যদি কবিতাটা অটো দিয়ে লিখতো বা সিএনজি লিখতো তাইলে ভালো ছিল। আর আম পাতা জোড়া জোড়া না, আম পাতা আলাদা আলাদা। আপনি দেখেন গাছে জোড়া জোড়া বলে এলো ক্রিম বিস্কুটের মতো, যেখানে দুইটা বিস্কিট মাঝখান দিয়ে কুদ্দুর ক্রিম দিয়া দুইটা একসাথে করে রাখছে, এটা না জোড়া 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 জোড়া। তা আম পাতা কি এরকম ক্রিমের মতো দুইটা একসাথে? তাহলে এরকম সূক্ষ্ম বিশ্লেষণ করলে অনেক কথাই আছে কি বেহুদা, একদমই গাঁজাখুরি কথা। বরঞ্চ পৃথিবীতে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারী, এগুলা সমস্যা। এই জন্য কোনো মহিলারে বড়ি না খাবাইয়া সিটার বাটফারে বড়ি খাওয়ানো উচিত, যাতে করে তিরিশ দিনে তিরিশটা বড়ি খাইয়া সুদখোর হারামখোর যাতে দুনিয়ার থেকে চলে যায়। লম্পট লুণ্ঠনকারী, রাষ্ট্রের সম্পদ ছিনতাইকারী, এরম ডাকাত যাতে বড়ি খাইয়া মরে যায়। এগুলারে আপনার মহিলাদের এই যে জন্মবিরতিকরণ বড়ি না খাবাইয়া এসব বাটফার করে খাওয়ানো উচিত।
তোরা সমস্যা পৃথিবী, বাচ্চা সমস্যা না। কোন মানব সন্তান মায়ের কোল থেকে বের হওয়া এটা পৃথিবীতে কি হইতে পারে না, সমস্যা হইতে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ তাআলা বলছে সবকিছু পৃথিবীতে আমি হিসাব করে সৃষ্টি করেছি। হিসাব করে বানাইছি কয়জন, কবরে নিছি কয়জন, খাবার দেব কয়জন, আমি আল্লাহ তাআলার হিসাব আছে, আমি আল্লাহর হিসেব আছে। সবকিছু আল্লাহ তাআলা বলছেন আমি হিসাব করে বানাইছি, হিসাব করে বানাইছি। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, আল্লাহ বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, সব কিছু আমি আল্লাহর কাছে ভান্ডারে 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 আমার কাছে মজুদ আছে, কিন্তু আমি একসাথে সব দেই না বান্দা, আমি পরিবার মতো করে হিসাব করে করে আমি দেই। এই জন্য আমরা ভয় পাই যে সামনে চলবে কেমন। আরে সামনে আসুক আগে, সামনে পর্যন্ত আগে সময়টা আসুক, তখন না দেখবা কেমনে আসে। একজন মানুষ যদি মনে করে যে আমার বাচ্চা চারজন, আমার বিবি একজন, আমরা একজন, ছয়জন, তাহলে বিবি বাচ্চা নিয়ে যদি ছয়জন মানুষ আপনার যদি চিন্তা হয় ওরা সামনে কেমনে চলবে, তা আল্লাহ যদি বলে বান্দা তুমি এবং তোমার বিবি আর তোমার বাচ্চা সবাই মিল্লা মনে করেন আগামী দুইশো বছর মোট বাঁচবা, মোট তো এই দুইশো বছরে যা আলু দরকার তোমাগো ফ্যামিলির আলু দিয়ে একবারে দিয়া লাগে। তোমার যেহেতু টেনশন তুমি মরলে তারা কেমনে চলবে, তো এক কাজ করো, তোমাগো আগামী দুইশো বছরের ছয় জনের আলু তোমাগরে দিয়া দে, তাই না আলু ইডি থুইব কই? কথা বলে না। আরে বেটা তুই আলু থুইবা কই এবারে কর, এরপরে তো পেঁয়াজ রসুন তো পরের খবর, আলুডি রাখবা কই তুমি? দুইশো বছরের আলু কি দুই চার কেজি? আল্লাহ তাআলা বলছেন এই জন্য না বান্দা, তুমি তো বোঝো না, আমি একবারে সব দিয়ে দিলে তুমি রাখবা কই এগুলা? ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, আমি প্রয়োজন মনে করে হিসেব করে করে আমি আল্লাহ তাআলা জমিনে রিজিক দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য বললাম বাপ, প্রিয় ভাই, আমি খুব লম্বা করব না, যেহেতু এই চাপাচাপি করে বসার কারণে আমরা বুঝি যে গরম, কিন্তু আমার কথা এটাই মূল বক্তব্য ছিল এটা, যে আল্লাহর কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনতে হয়। আর কোরআন সুন্নাহর কথা শোনা এটা তখনই সার্থক হয় যখন তা বাস্তবে আমলে রূপান্তর হয়, আমলে পরিণত হয়। এই বড় মোবাইলের মাধ্যমে তোমাদের লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে মাসহুর করে দিছে। অর্থাৎ শরীরটা তোমার, কিন্তু সমস্ত সাজগোজ, পরিকল্পনা, চুল, চেহারা, লেবাস, পোশাক সবটা তোমার নিয়ে নিছে ইয়াহুদি বেঈমান। হ্যাঁ ভাইয়া, তুমি মুসলমান, তুমি শরীর তোমার এই মোবাইলের সূত্রে বেঈমান তোমারে বলে দিছে চুল কাটবা, ওয়েট আমরা দিচ্ছি ডিজাইন, প্যান্ট পরবা, রাখো রাখো আমরা ডিজাইন দিচ্ছি, জামা গায়ে দিবা, ওয়েট আমরা ডিজাইন দিচ্ছি। তোমার চুল, চেহারা, লেবাস, পোশাক, আখলাক, তোমার রুচি, পছন্দ, খাদ্য, খাবার, চয়েস, সবকিছু আজকে ইয়াহুদি বেঈমান, কাফের বেঈমান তোমারে সরবরাহ করছে, আর তুমি সব গিলে নিচ্ছ। আহ, এটা কাপুরুষতা বাপ, এটা ব্যর্থতা। তোমরা বুঝতে চেষ্টা করো। এই ভাইয়ের কথা মনে রাখো। আমি জনপ্রিয়তা দিয়া কি করুম বাপ? আমার প্রিয় ভাই মাওলানা কামাল উদ্দিন দাইমি মহব্বত করে অনেক কিছু বলছেন। বাস্তব কথা হইল উনি আমার সিনিয়র, আমার চাইতে আগে উনি ওয়াজ করেন, বয়ান করেন, বাংলাদেশের মাঠে ময়দানে বয়ান করেন। মহব্বতের কারণে অনেক কথা বলছেন। সত্য কথা হলো দোস্ত, আমি জনপ্রিয়তা দিয়া করবো কি? আমি তো ইলেকশনে দাঁড়াইছি না, এটা তো কোনো জনসভা না, আমি তো কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। আমি এক কৃষক পরিবারের ছেলে, আমার দাদা কৃষক ছিলেন, আমার চাচা জ্যাঠারা কৃষক ছিলেন, আমার আব্বা আলেম ছিলেন, মসজিদ ইমামতি করতেন, প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। পাঁচ ভাই তিন বোনের অভাবের সংসার ছিল আমাদের, খুব কষ্টকর ফ্যামিলি চলছে। আব্বা আটজন ভাই বোনকে পড়ালেখা করাইতে গিয়ে অনেক কষ্ট করছে, অনেক কষ্ট। এক প্লেট ভাতের প্লেটে একটু তরকারির জন্য আমি কাঁদছি, আমার চোখের পানি পড়ছে। গুনে গুনে চলতাম। বড় ভাই হিসাব করে দিছে দুইটা পরোটা দুই টাকা করে, চার টাকা তখনকার সময়, দুই টাকার ডাল ভাজি, এতটুকুই তো নাস্তা করছি। মন চাইলেও কোনোদিন আর বেশি কোনোদিন কিছু নিতে পারিনি, ঠিক ছয় টাকা গুণা। এই জন্য আমি জনপ্রিয়তা দিয়ে করবো কি ভাই? মাকসাদ তো দোস্ত অনেক মানুষ জমানো, এটা না, এটা হবে কি দরকার আমার? জনপ্রিয়তা ধোকা, ধোকা। কারো জনপ্রিয়তা দিয়া বক্তারও কোনো লাভ হয় না, শ্রোতারও কোনো লাভ হয় না। আমারে যদি এক কোটি মানুষ চিনে, আমার কবরের আযাব মাপ, তো তা আমি এটা দিয়ে কিরমু?
আমি আমি কি করবো ভাই বলো? আমারে যদি দশ কোটি মানুষ চিনে তো তোমাদের কারো কবর আযাব মাপ বলো ছেলেরা, তো তাহলে তোমাদের কি লাভ? তুমি লাফাও কিত্তা, চিনে আমারে না, তুমি এরম লাফাও কা? মানুষে চিনে আমারে না, তোমারে তো চিনে না, তো তুমি কিত্তা ফাল মারো? অতএব জনপ্রিয়তা দিয়ে আমারও কোনো লাভ নাই, আপনাদেরও কোনো লাভ নেই। বরং সেজদা দিলে, আল্লাহকে মানলে, ইমান আমলের ভিত্তিতে বক্তারও লাভ, শ্রোতারও লাভ, ইমাম সাহেবেরও লাভ, মুসল্লি সাহেবেরও লাভ। এ সোজা কথা।